সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে রয়েছো। আর আমরাও কিন্তু বেশ ভালো রয়েছি। Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করব আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আজ আমি তোমাদের গোলাপ গাছের পরিচর্যা মূলত এই ভিডিওটাই তোমাদের সামনে আমি আজকে প্রতিস্থাপন করতে চলেছি। তো তার আগে প্রথমে আমি আমার যে ব্যালকনিটা মানে রয়েছে সেই ব্যালকনিটা একটু পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে, কারণ এইখানটাতেই বসে কাজটা করব। তো সেই জন্য প্রথমে আগে জায়গাটা একটু নোংরা ছিল, তো সেই জন্য আগে পরিষ্কার করাটা খুব দরকার। তো সেই জন্য মোটামুটি এই জায়গাটায় শুধু ঝাড় দিয়ে এখনই বসে পড়বো, কারণ পুরোটা ঝাড় দিতে গেলে অনেক দেরি হবে। তো পুরোটা পরে ঝাড় দেবো, কারণ যেহেতু গোলাপ গাছগুলো কাটাই ছাঁটাই করবো তো সেক্ষেত্রে অনেক ডালপালা সবই বেরোবে, আরও অনেক নোংরা হবে। তো মোটামুটি এখন বসে থাকার মতো পরিষ্কার করে নিই, তারপর আবার পুরো পরে পরিষ্কার করবো ওটা। তো আমার ভিডিওর সাউন্ডে কিন্তু অনেক গরু ছাগলের আওয়াজ আসছে, তো সেটাকে বন্ধুরা একটু ইগনোর করো, কারণ গ্রামের বাড়ি তো এখানে সকালবেলায় আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, সকালবেলায় কিন্তু প্রচুর গরু ছাগলের চিৎকার আছে। তাই কিছু মনে না করে ভিডিওটাতে মনটা দিও, ওইদিকে একদমই কনসেন্ট্রেট কেউ করো না। আর এইখানটা তলটাও একটু নোংরা হয়ে গেছে, কারণ এই তলাটাতে না ঝাঁটাটা ঠিকঠাক মতো ঢোকে না। আর আমি এই স্ট্যান্ডগুলো কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এই স্ট্যান্ডগুলো কিন্তু বেশ ভালো, মানে এতটাই বেশ দেখতেও খুব সুন্দর লাগে আর অনেকগুলো টব বেশ সুন্দর ধরেও যায়। আমি এরকম 4টা স্ট্যান্ড কিনেছিলাম, তো বেশ সত্যিই ভালো। আর মানে অনেকটা জায়গা জুড়ে আছে, তো এই এতটুকু জিনিসটার মধ্যে অনেকগুলো টব একসাথে ধরে আছে। 4টাতে প্রায় আমার মোটামুটি 4 4 16টার মতো টব আছে, 12টা তো বটেই আর কি। তো সেই জন্য এইগুলো বেশ সুবিধের আর কি। এগুলো প্রথমে প্রথমে ছিল না, তো সবার দেখলাম মোটামুটি সবাই দেখছি নিচ্ছে, আর তাই ভাবলাম যে একবার নিয়ে দেখি কি হয়। তো বেশ ভালো রকমই আমি উপকার পেয়েছি আর কি, ফিডব্যাকটা খুব ভালো। তো এই হচ্ছে আমার গোলাপ গাছটা, এটা হচ্ছে হাজারি গোলাপ। তো আজকে চলো একটা ওই গোলাপ আছে বড় টবে, আর এই হাজারি গোলাপ, এই দুটো নিয়েই আজকের ভিডিওটা আমি করছি আর কি। তো দেখতেই পাচ্ছ ফুলগুলো একদম মরে গেছে, আর পুরো ডালে একদম পিঁপড়েই ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর পিঁপড়ে হয়েছে। মানে এই গাছটা মানে যদি এখন কাটাই ছাঁটাই না করি এই গাছটা হয়তো মারাই পড়বে। তো গোলাপ ফুল কে না ভালোবাসে বলো? গোলাপ ফুল হচ্ছে সব ফুলের রানী বলতে পারো। এই দেখো কি সুন্দর ছোট্ট একটা কুড়ি মতন ফুটে আছে, দারুণ দেখতে লাগে সত্যি। গোলাপ ফুল যে ভালোবাসে না এমন কোনো মানুষ বোধহয় এখনও জন্মায়নি, মানে ছোটোর থেকে বুড়োর থেকে সবারই গোলাপ খুব প্রিয়। আর হবেই না বা কেন, দেখতে যেমন সুন্দর গন্ধ তেমন সুন্দর। তো ঠিক এইখান বরাবর দেখো আমি কেটে দিচ্ছি একদম ফুল সমেত, তার সাথে ডাল সমেত, যেখান থেকে 3টে টাইপের পাতা বেরোবে সে ঠিক তার তলাটা পর্যন্ত কেটে দেবো।
প্রত্যেকটা ফুল, আমি একটি ফুলও রাখবো না, প্রত্যেকটা ফুল কেটে দেবো। কারণ এই মুহূর্তে এই গরমকালে যদি আমি ঠিকঠাকভাবে গাছটাকে না যত্ন না করি তাহলে কিন্তু সারা বছর আমি গাছটা বাঁচাতে পারবো না, আর শীতকালেও কিন্তু ভালো ফুল পাবো না। শীতকালে ভালো ফুল পেতে গেলে সারা বছর আমাকে গাছটা বাঁচিয়ে রাখতে হবে, আর এই গ্রীষ্মকাল বর্ষাকালে আমার এই গাছটির কিন্তু ভালো রকম যত্ন নিতে হবে। গাছের যত্ন কিন্তু খুবই প্রয়োজন। আর এই গাছটিতে পিঁপড়ে হয়ে গেছিলো, তো সেই জন্য আর ফুলগুলো ফুটছিল না, মানে ফুটেছিল ওই একটাই একবারই, সেগুলোই মারা মারা যাচ্ছিলো, মরে যাচ্ছিলো, শুকিয়ে যাচ্ছিলো। তো সেই জন্য বুঝলাম যে গাছটাকে আমি এখন আর ফুল নেব না, গাছটার থেকে কুড়ি আসলেও সেই কুড়ি আমাকে কাটাই করে দিতে হবে। তো এই ফুলের মায়া করলে হবে না, মোটামুটি ফুলের কুড়ি আসলেও সেই ফুলের কুড়ি এখন কেটে ফেলতে হবে। গাছটাকে আমাকে এখন সুস্থ রাখতে হবে, বাঁচাতে হবে, আমার এই দিকেই এখন ধ্যান থাকবে। তো দেখো আমি ডাল পুরো কেটে দিয়েছি, একদম ছোট করে দিলাম। আর ভেতরে যে সমস্ত ঘাস টাস পাতা টাতা জন্মেছিল সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো এই কাজটি আমার এখন শেষ হলো। দেখো একদম পুরো পরিষ্কার করে দিয়েছি। আর এই হচ্ছে পুরো আমার গোলাপ গাছটি। আর এইখানে এই কাটার নিয়মটা হচ্ছে একটু অ্যাঙ্গেল করে কাত করে কাটতে হবে, এটাই নিয়ম। তো এইখানের মাটিটা এরপর আমি একটু খুশকিয়ে আজকে খাবারটা দিতে হবে, কিন্তু আমি খাবারটা আজকে দেবো না, খাবারটা দেবো কালকে। সবজির খোসা ভেজানো জল, সেটা আমার ভেজানো আছে, তো সেটা আমি কালকে দেবো। আজকে শুধুমাত্র মাটিটা একটু খুশকে দেবো। তো দেখো আমার কতগুলো ডাল বেরোলো, কতগুলো ফুল। এই ফুলটিও কিন্তু আমাকে ফেলে দিতে হচ্ছে, খুব খারাপ লাগছে ফুলটা দেখে, কিন্তু কিছু করার নেই। তো চলো মাটিটা একটু হালকা খুশকে দিয়ে, আজকে যেহেতু পিঁপড়ে ছিল তো সেই জন্য গ্যামাক্সিন দেবো একটু, নাহলে পিঁপড়েগুলো আবার এখানে চলে আসবে টবের মধ্যে, আবার এই পিঁপড়েতে মানে একদম ডালগুলো নষ্ট করে দেবে, পাতাগুলো। তো সেই জন্য আজকে একটু গ্যামাক্সিন দেবো, শুধু মাটিটাতেই দেবো, ডালে পালায় একদম দেবো না, মাটিতে দিয়ে তারপর কালকে খাবার দেবো। চলো এরপর আরেকটা গোলাপ গাছ নিয়ে আসি। তো এই হচ্ছে বড় গোলাপ গাছটা। এই গাছটি বেশ বড় সড়ো, আর গোলাপ ফুলগুলো কিন্তু সাইজগুলো বেশ বড় হয়, দেখতেই পাচ্ছ। এই গোলাপটি ফুটেছিল, গোলাপ 3-4টে ফুটেছিল, অনেক দিন হয়ে গেল, অনেক দিন যাবতই ফুটেছে, তার জন্য মরে মরে গেছে। তো এই গাছটিরও আমি একদম কাটাই ছাঁটাই শুরু করে দিচ্ছি। চলো এই গাছটিতেও হালকা হালকা পিঁপড়ে ধরেছে। গোলাপ গাছের পরিচর্যার কতগুলি টিপস বলছি, সেই টিপসগুলি হলো, প্রথমেই বলি যে গাছটির কাটাই করতে হবে, যেটা আমি আজকে করছি। এই রকম উপরের দিক থেকে যে তিনটে পাতা আছে, সেই তিনটে পাতার নিচের ডালটাতে ঠিক ওইখান বরাবর একটু কাত করে কাটতে হবে। এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে এইভাবে যখন গ্রীষ্মকাল, রোদের বেলা হালকা রোদে রাখতে হবে, একদম যে কড়া রোদটা সেই রোদটা হয়তো সহ্য করতে পারবে না। তো তার জন্য দেখো আমি এদেরকে ব্যালকনিতে নিয়ে চলে এসেছি। এরা ছাদেই থাকে মূলত, সারা শীতকাল ছাদে থাকে। শীতকালে রোদ ভালো পছন্দ করে, কিন্তু গ্রীষ্মকালে এতটা কড়াকড়ি রোদটা নিতে পারবে না। তো সেই জন্য যেখানে কম রোদ থাকে, মোটামুটি রোদ থাকে, সেইখানে আনলেই হবে। তো সেই জন্য একটা শেডের তলায় ব্যালকনিতে, যেখানে রোদ ভালো সারাদিন মোটামুটি রোদটা পায়, মোটামুটি পায়, সেরকম জায়গায় নিয়ে এসেছি। আর হচ্ছে জল, গোলাপ গাছ খুব একটা জল পছন্দ করে না, মাটিটা দেখে শুনে চেক করে তারপরেই জল দিতে হবে। খুব জল দিলেও হবে না, আর যে একদমই যে শুকনো কাঠকুটা রয়ে যাবে সেরকম একদম শুকনোও চলবে না। মোটামুটি মাটি চেক করে জল দিতে হবে। আর হচ্ছে প্রাকৃতিক উপায়ে সার প্রয়োগ করতে হবে, যেমন গোবর সার, সেই রকম সার আমরা দিতে পারি। মাটিটা একটু খুশকে হয়তো একটু দিয়ে দিলাম গোবর সার সেরকম। আর পোকামাকড়ের জন্য স্প্রে করতে পারো, কিন্তু পোকামাকড়ের জন্য এক অ্যান্টিবায়োটিক হিসেবে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। হলুদ গুঁড়ো দিয়ে দিলেও কিন্তু খুব সুন্দর পোকামাকড়ের কাজ করে, তো সেটাও করতে পারো। খাবার দিতে চাইলে খাবার খুব ভালো পছন্দ করে গোলাপ গাছ। গোলাপ গাছে খাবার খুব ভালো পরিমাণে দিতে পারো। তো কৃত্রিম মানে রাসায়নিক খাবার কথা আমি হয়তো বলতে পারবো না সঠিকভাবে, দোকানে প্রচুর খাবার পাওয়া যায়, নানান রকমের সার টার পাওয়া যায়, সেগুলো দিতে পারো। আর প্রাকৃতিক উপায়ে খাবার হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট সারটা দিতে পারো, কম্পোস্ট যে লিকুইডটা হয় সেটা দিতে পারো, সবজির খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, ফলের সমস্ত কিছু, এই সমস্ত কিছু দিয়ে মোটামুটি গাছকে কিন্তু খুব ভালো সুন্দর প্রাকৃতিক উপায়ে জৈব পদ্ধতিতে কিন্তু খুব ভালোভাবে রাখা যায় আর খুব ভালো ফুল পাওয়া যায়। মূলত শীতকালে তো এত বড় বড় সাইজের ফুল পাবে যে তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। তো দেখো আমি কতগুলো ডাল কেটে ফেললাম এর থেকে। তো চলো এরপর রেখে দিই। আর এরপর হচ্ছে গ্যামাক্সিনটা দিয়ে দিই চলো। তো মূলত হালকা করে জলও দিয়ে দিয়েছি আমি, তারপর গ্যামাক্সিনটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কারণ পিঁপড়েটা এত জ্বালাচ্ছে কি বলবো, পুরো লাইন দিয়ে দিয়ে পিঁপড়ে চলে আসছে, কোন দিক থেকে যাচ্ছে আমি তো নিজেও খুঁজে পাচ্ছি না। যেদিক থেকে আসছে দেখো ধারগুলোতেও দিয়ে দিচ্ছি, কিন্তু এই পিঁপড়েগুলো ঠিকঠাক কাজই হচ্ছে না। ঠিক দেখবে আবার ওই যতদিন একটু ওষুধের ইয়েটা থাকবে, রেশটা থাকবে, আবার ঠিক দেখবে পিঁপড়ে ঠিক চলে এসছে। মানে পিঁপড়ে জ্বালায় সত্যি অতিষ্ঠ হয়ে উঠছি, কিছু করার নেই, গ্রীষ্মকালটাতে পিঁপড়ে খুব হয়। তো চলো এরপর আজকে হচ্ছে যে স্নেক প্ল্যান্টটা ছিল, সেই স্নেক প্ল্যান্ট থেকে আমার আরও ছোট ছোট বেরিয়েছে সাইডে, তো সেইগুলো আমি আজকে ভাবছি অন্য একটা টবে ট্রান্সফার করব। আর এই দেখো এইটা ছিল ওই বড় টবটাতে, সেইখান থেকে আমি এখানে লাগিয়ে দিয়েছি। আর যেগুলো এই বেরিয়েছে সাইডে বেবি প্ল্যান্টগুলো, সেগুলো আমি এই টবটাতে লাগাবো। তো সেই কাজটাই চলো করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো করা হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো এইভাবেই আমি ছোট ছোট গাছগুলোর থেকে আরও সাইডে আরও নতুন নতুন গাছ করার চেষ্টা করছি। বেশ ভালো লাগে, মানে সারাক্ষণ মনে হয় যেন আমি এই টব আর গাছ নিয়েই থাকি। এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, প্রচুর নোংরা হয়ে গেল, পুরো ব্যালকনিটা একটু ধুয়ে ফেলতে হবে আমাকে। আর এই টবটা এখন থাক, আরও অন্য কিছু গাছ লাগাবো, এখন আপাতত আজকের জন্য এখন রইলো আর কি।
এরপর দেখো জল নিয়ে এসেছি আমি, এখানে দুটো নয়নতারাও লাগালাম। মানে ওই বসেছিলাম, ভাবলাম যে কি করি, নয়নতারাগুলো দুটোই ছোট ছোট টবে লাগিয়ে দিই, চারা বেরিয়েছিল বেবি প্ল্যান্ট সাইডে আর কি, ওই বড়টার থেকে। তো চারিদিকে একটু জলগুলো ছড়িয়ে দিই, গাছে জল দিয়ে দিয়েছি কিন্তু ওপর থেকে একটু জল দিয়ে দিই, গ্রীষ্মকাল তো রোদে ওরা একদম মরছে পড়ে, তো সেক্ষেত্রে ওদের একটু ভালো লাগবে, মানে যেটাকে বলা হয় গাছের চান আর কি। তো সেই করে নিলাম। আর চলো এইখানটাও একটু পরিষ্কার করে দিই। আর আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটি। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টাইমে। তো ব্যালকনির কাজ আজকের মতো আপাতত এটুকুই। সকালে অনেক রোদ উঠে গেছে, বেলা হয়ে গেছে, এরপর বাড়ির কাজ শুরু হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।